শ্যাম'স ডায়েরিতে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি শম্পা। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হুমায়ূন আহমেদ রচিত ছোট গল্প শাদা গাড়ি। আমি যাদের পছন্দ করি না তাদের সঙ্গে আমার ঘুরে ফিরে দেখা হয়। হয়তো খুব জমিয়ে গল্প করছি, কাজের ছেলেটি এ সময় বলল, কে জানে আইসে আমনেরে বোলায়। বাইরে উকি দিলে এমন একজনকে দেখা যাবে যার সঙ্গে এক সময় খাতির ছিল, এখন আর নেই। তবু হাসির একটা ভান করে উল্লাসের সঙ্গে বলতে হবে, আরে আরে কি খবর, তারপর কেমন চলছে? একসময় হয়তো এই লোকটির সঙ্গে তুই তুকারি করতাম, এখন দূরত্ব রাখার জন্য ভাববাচ্যে কথা বলতে হয়। বাংলা ভাষার ভাববাচ্য খুব উন্নত নয়, দীর্ঘ সময় কথা চালানো যায় না। আজকের ব্যাপারটাই ধরা যাক। আড্ডা জমে উঠেছে, বাংলা বানান নিয়ে খুব তর্ক বেঁধে গেছে। এমন এক সময় কাজের ছেলেটি এসে বলল, আমাকে কে জানে ডাকছে। বেরিয়ে দেখি সাব্বির। আমি হাসি মুখে বললাম, বাইরে কেন, ভিতরে এসে বসুন। সে অপ্রস্তুত ভঙ্গিতে হাসল, আসুন ভিতরে। না না, ঠিক আছে, আমার কয়েকজন বন্ধু বান্ধব এসেছে, গল্পগুজব হচ্ছে, আসুন পরিচয় করিয়ে দিই। অন্য একদিন আসবো। আজ অসুবিধা কিসের, ভেতরে আসুন। সাব্বির চোখ মুখ লাল করে ভিতরে ঢুকলো। পুরুষ মানুষদের লজ্জায় এমন লাল হতে দেখিনি কখনো। নাকের পাতায় বিন্দু বিন্দু ঘাম। ভেতরে তো তখন তুমুল উত্তেজনা। আজিজ ফজলুলকে জিজ্ঞেস করছে, ধুলি বানান করতে দেখি রস্যুকার নাকি দীর্ঘকার। রাগের চোটে তখন ফজলু তোতলাচ্ছে, ক্রমাগত তার মুখ দিয়ে থুতু পড়ছে। কি বিশ্রী অবস্থা। সাব্বির তখন নার্ভাস ভঙ্গিতে রুমাল দিয়ে তার হাত মুখ মুছল এবং মৃদুস্বরে বলল, আজ যাই, অন্য একদিন আসবো। বসুন না, তাস হবে, তাস খেলতে পারেন তো? জি না, আমি যাই, আমার একটা ছোট্ট কাজ আছে। আমি সাব্বিরকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে গেলাম। সেখানে সাদা রঙের প্রকাণ্ড একটা গাড়ি দাঁড়িয়ে আছে। মুস্কো জোয়ান এক ড্রাইভার সাব্বিরকে দেখে স্প্রিংয়ের মতো লাফিয়ে বের হলো এবং দ্রুত দরজা খুলে একদম মূর্তির মতো দাঁড়িয়ে গেল। আমাদের বয়সী এমন একটা ছেলের জন্য এতটা আয়োজন তা ভাবাই যায় না। আমি তীব্র একটা হিংসা নিয়ে মোড়ের দোকান থেকে সিগারেট কিনলাম। ছুটির সকালে ঈর্ষার মতো জিনিস দীর্ঘস্থায়ী হয় না, কিন্তু এটা অনেকক্ষণ ধরে বুকে খচখচ করতে লাগলো। সাব্বিরের সঙ্গে পরিচয়ের সূত্রটা এরকম: পুরানা পল্টনের এক ওষুধের দোকানে ঢুকেছিলাম প্যারাসিটামল কিনতে। পয়সা দিয়ে বেরোবার সময় দেখলাম ঘটাঘট শব্দে সব দোকানের ঝাট পড়ে যাচ্ছে। চারদিকে কেমন দারুণ ব্যস্ততা, কি হয়েছে কেউই বুঝতে পারছে না, সবাই ছুটছে। ট্রাকওয়ালাদের সঙ্গে নাকি বাসওয়ালাদের কি একটা ঝামেলা হয়েছে। একদল লোক নাকি রামদা নিয়ে বের হয়েছে। ব্যাপারটা গুজব হবারই কথা, এ যুগে রামদা নিয়ে কেউ বের হয় না, তবে সাবধানের মার নেই। দ্রুত আমি তখন পাশের গলিতে ঢুকে দেখি গলির মাথায় একটা পাঞ্জাবি গায়ে দারুণ ফর্সা ছেলে লম্বালম্বি হয়ে পড়ে আছে। তবে তার চশমাটা ছিটকে পড়ে আছে অনেকটা দূরে। আমি গিয়ে তাকে টেনে তুললাম। সে বিড়বিড় করে বলল, চশমা ছাড়া আমি কিছুই দেখতে পাই না, আমার মালপিয়া, চোখের পাওয়ার 6 ডায়াপটার। চশমা একটা কাচ খুলে গিয়েছিল, এক কাচের চশমা পরে সে অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। আমি তাকে বাড়ি না পৌঁছানো পর্যন্ত সে আমার হাত একদম শক্ত করে ধরে রাখত। সম্ভবত সে ভয় পাচ্ছিল আমি তাকে ফেলে রেখে চলে যাব। কোনো পুরুষ মানুষের এমন মেয়েদের মতো চেহারা হয় আমার জানা ছিল না। পাতলা ঠোঁট, কাচবিহীন চোখের দিকে তাকিয়ে মনে হলো কাজল পড়ানো, কিশোরীদের মতো ছোট্ট চিবুক। আমি বললাম, আপনি কি করেন? ইংরেজিতে এমএ পরীক্ষা দেব। তাই নাকি? ভালো। গত বছর পরীক্ষা দেওয়ার কথা ছিল, দেইনি। আমার হার্টের অসুখ। হার্টবিটের রিদমে গন্ডগোল আছে। চিকিৎসা করছেন তো? এর কোনো চিকিৎসা নেই। এই বলেই সে ফ্যাকাশিভাবে হাসতে লাগলো। আমি সিগারেট বের করলাম। নেন, সিগারেট নেন। আমি সিগারেট খাই না। নিকোটিন হার্টের মাসলে ক্ষতি করে, ফাইবারগুলি শক্ত করে দেয়। এত সব জানলেন কিভাবে? আমার মা ডাক্তার। নিউ ইস্কাটনের যে বাড়ির সামনে রিকশা থামল সেটাকে বাড়ি বলা ঠিক হবে না, সেটা একটা হুলস্থুল ব্যাপার। আমরা রিকশা থেকে নামতেই চারদিকে কেমন ছোটাছুটি পড়ে গেল। সাব্বিরের মতো দেখতে একটা মহিলা তীক্ষ্ণ কণ্ঠে বলতে লাগলেন, কেন তুমি কিছু না বলে বেরোলে? আর বেরোলেই যখন তখন গাড়ি কেন নিলে না? সাব্বির অপ্রস্তুত ভঙ্গিতে হাসতে লাগলো। ভদ্রমহিলা অভিমানী স্বরে বলল, কেন তুমি আমাকে এত কষ্ট দাও? আর যাব না মা। তোমার হার্ট দুর্বল, যে কোনো সময় যে কিছু একটা হয়ে যেতে পারে তখন? মা, আর যাব না। এই ছেলেটাই সাব্বির। রাত ৮টার আগে আমি তাদের বাড়ি থেকে বেরোতে পারলাম না। সাব্বিরের বাবা মা এমন একটা ভাব করতে লাগলেন যেন আমি সাব্বিরকে মৃত্যুর হাত থেকে ছিনিয়ে এনেছি। এরকম বড় একটা কাজের যোগ্য পুরস্কার দিতে না পেরে তারা কেমন দুজনেই অস্থির। আমাকে বাড়ি পৌঁছে দিতে এবং বাড়ি চিনে আসার জন্য একজন লোক চলল আমার সঙ্গে। ছোট্ট গলিতে বড় গাড়ি ঢুকবে না, এজন্য টেলিফোন করে একটা ছোট্ট গাড়িও আনানো হলো। সাব্বির তার বাবা মায়ের নিষেধ অগ্রাহ্য করে আমাকে এগিয়ে দিল গেট পর্যন্ত। নিচু স্বরে বলল, বাবা মা আমার জন্য খুব ব্যস্ত, একমাত্র ছেলে তো। আপনি একাই নাকি? জি, ৫ ভাই বোন ছিলাম। এখন আমি শুধু একাই আছি। বাকিরা কোথায়? বাকিরা সবাই মারা গেছে। আমার ফ্যামিলিতে কেউ বেশি দিন বাঁচে না। আমার এক চাচা ছিলেন, তারও ৪ ছেলে মেয়ে ছিল। সবাই ৩০ হবার আগেই মারা গেছে। কি বলেন? জি, আমিও বাঁচব না। আরে এসব কি বলছেন? জি, সত্যিই বলছি। দেখেন না হার্টের অসুখ হয়ে গেল। আমার বন্ধু বান্ধব সব আমার মতো। পাশ করবার পরপরই সবাই কিছু একটাতে ঢুকে পড়েছে। ব্যাংক, ট্রাভেল এজেন্সি, নাইট কলেজে পার্ট টাইম টিচার। একমাত্র আজিজ কোথাও কিছু না পেয়ে লতে ভর্তি হয়েছে। ছুটি ছাটার দিনে আমরা তাস টাস খেলি, মাঝে মধ্যে পরিমলদের মামার বাড়িতে ভিসিআর দেখি। আর প্রায় সব দিনই আড্ডাটা শেষ হয় একটা ঝগড়ার মধ্যে। কোনো কোনো সময় তো তা হাতাহাতির পর্যায়ে চলে যায়। তাতে কোনো অসুবিধা হয় না। আবার যখন দেখা হয় পুরনো কথার মন থাকে না।
বিয়ে করার আগ পর্যন্ত এই সময়টা বেশ ভালো। চায়ের দোকানে বসে বিষাদ চায়ে চুমুক দেয়া মাত্র মনে হয় জীবনটা বড়ই সুখের। ফজলুদের ভাড়াটেদের ছোট মেয়ের হৃদয়হীনতা আমাদের ফজলুর চেয়েও বেশি আহত করে। এরকম সুখের সময় উপদ্রবের মতো মাঝে মাঝে উপস্থিত হয় সাব্বির। তাদের গাড়ির মুস্কো ড্রাইভার চায়ের দোকান থেকে আমাকে ডেকে নিয়ে যায়। সাব্বির লজ্জা লাল হয়ে বলে, চা খাচ্ছিলেন সবাই মিলে? আড্ডা দিচ্ছি, আসুন না। জি না, আমি চা খাই না। চা না খেলে খাবেন না, বসেন গল্প করুন। আরেকদিন আসবো, আমার কাজ আছে। কাজ থাকলে চলে গেলেই হয়, তা না, অপ্রস্তুত ভঙ্গিতে সে দাঁড়িয়ে থাকে। বিরক্তিতে আমার গা জ্বলে যায়, তবু ভদ্রতা করে দাঁড়িয়ে থাকতে হয়। কি নিয়ে এত গল্প করেন? গল্প করার টপিকের অভাব আছে নাকি? রাজনীতি, মেয়ে মানুষ, সিনেমা, প্রেম। এসেই শুনুন না। শুনতে না চাইলে বলুন। কি বলবো? প্রেমের অভিজ্ঞতার কথা বলবেন। সাব্বির টমেটোর মতো একদম লাল হয়ে বলল, মেয়েদের বিষয়ে আমার অভিজ্ঞতা নেই। আমি কোনো মেয়ের সঙ্গে সামনাসামনি বসে কথা বলিনি। কি বলেন? জি সত্যি, আমি একাই থাকি। মেয়েদের সঙ্গে মেশা আমার মা পছন্দ করে না, আমার হার্টে অসুখ। তাতে কি? ইয়ে মানে সামান্যতম এক্সাইটমেন্টের রিদমে গন্ডগোল হয়, মেজর প্রবলেম হতে পারে। আমি ঝামেলামুক্ত হবার জন্য বলি, আজ তাহলে যান। রোদ লাগছে, সাব্বির তবুও যায় না, দাঁড়িয়ে থাকে। তার একটু দূরেই অ্যাটেনশন হয়ে দাঁড়িয়ে থাকে মুস্কো ড্রাইভার। কুৎসিত ব্যাপার। মেলে চেহারার এই যুবকের সুখ দুঃখের সঙ্গে আমার সুখ দুঃখের কোনো মিল নেই। এর সঙ্গে নরম স্বরে মিষ্টিভাবে কথা বলতে আমার ভালো লাগে না। আমি সাব্বিরকে এড়িয়ে চলবার জন্য নানান রকম কৌশল করি। ঘরে বসে থেকে কাজের ছেলেটিকে বলে পাঠাই যে বাসায় নেই, কখন ফিরবে তারও ঠিক নেই। কোনো কোনো দিন নিজেই গিয়ে বলি, আমি এখন বেরোবো, হাসপাতালে এক বন্ধুকে দেখতে যাওয়ার কথা, আজ তো কথা বলতে পারছি না। আসুন হাসপাতালে পৌঁছে দিই। কোন হাসপাতাল? না না, তার কোনো দরকার নেই, আমার কোনো অসুবিধা হবে না, আসুন না। মহা বিরক্তির ব্যাপার। রাস্তায় কোনো সাদা রঙের গাড়ি দেখলেই মনে হয় এই বুঝি গাড়ি থেকে ফর্সা পাঞ্জাবি পরা সাব্বির বেরিয়ে আসবে। মোটা কাচের আড়ালে যার চোখ ঢাকা, তার মনের ভাব বোঝা যায় না। কথা বলবে এমন ভালো মানুষের মতো যে রাগও দেখানো যাবে না, আবার সহ্যও করা যাবে না। রাস্তায় বেরোলেই একটা অস্পষ্ট অস্বস্তি লেগে থাকে আমার। এই বুঝি দেখা হলো। অস্বস্তিটা সবচেয়ে বেশি হয় নীলুর সঙ্গে থাকলে। নীলু তার কারণ বুঝতে পারে না। সে বিরক্ত হয়ে বলে, এমন করো কেন, দেখা হলে কি হবে? আমার তো ভদ্রলোককে দেখতেই ইচ্ছে করে। একদিন অবশ্য দেখা হলো, গ্রিন রোড দিয়ে হেঁটে হেঁটে আসছি। হঠাৎ রাস্তার পাশে সাদা গাড়িটি দাঁড়িয়ে গেল। গাড়ির ভেতর থেকে সাব্বির অবাক হয়ে তাকিয়ে আছে আমাদের দিকে। আমি না দেখার ভান করলাম এবং অতি দ্রুত একটা রিক্সা ঠিক করে নীলুকে নিয়ে উঠলাম।
সারাক্ষণই ভয় করতে লাগলো এক্ষুনি হয়তো সে গাড়ি নিয়ে সামনে এসে থামবে, লাজুক গলায় বলবে, কোথায় যাবেন বলুন, আমি নামিয়ে দিই। সেরকম কিছুই ঘটল না। নীলু বিরক্ত হয়ে বলল, হুট করে রিকশা কেন নিলে? আমি কতবার বলেছি পাশাপাশি রিকশায় চড়তে আমার ভালো লাগে না। ভালো লাগে না কেন? হুড তুলতে হয়, হুড তুললেই আমার কেমন জানি দম বন্ধ হয়ে আসে। হুড না তুললেই হয়। পাগল, হুড না তুলে অবিবাহিত একটা ছেলের সঙ্গে আমি রিকশায় চড়ব। বিকালটা আমার চমৎকার কাটলো। দুজনেই খুব ঘুরলাম। সন্ধ্যাবেলা ঢুকে পড়লাম একটা চাইনিজ রেস্টুরেন্টে। নীলু সারাক্ষণই বলল, ইস, বাসায় বুঝি দুশ্চিন্তা করছে। তবুও উঠবার কোনো তাড়া নেই। নীলুকে শ্যামলীতে রেখে বাসায় ফিরে দেখি সাব্বির আমার জন্য অপেক্ষা করছে। আমি অবাক হয়ে বললাম, কি ব্যাপার? কোনো ব্যাপার নয়, এমনি এলাম। দিনে এলে তো আপনাকে পাওয়া যায় না। কোনো বিশেষ কাজে এসেছেন নাকি শুধু গল্প পড়ার জন্য? না, কোনো কাজে আসেনি, এমনি। সাব্বির রুমাল দিয়ে কপালের ঘাম মুছতে লাগলো। আমি বললাম, চা খান, চা দিতে বলি। জি না, চাটা না, আমি এখনই যাব, মা চিন্তা করছে। এত রাত পর্যন্ত বাইরে কখনো থাকি না। আজই বা থাকলেন কেন? আপনাদের দুজনকে আজ দেখলাম, বড় ভালো লাগলো, সেটা বলবার কেন। সাব্বির কেমন লজ্জায় বেগুনি হয়ে গেল। আমাকে আর নীলুকে দেখেছেন বুঝি? জি, বড়ই ভালো লাগলো। আমি একবার ভাবলাম এগিয়ে বলি কোথায় যাবেন, চলুন পৌঁছে দিই। আপনারা কি মনে করেন সেই ভেবে আর গেলাম না। আমি নিঃশব্দে একটা সিগারেট ধরালাম। সাব্বির মৃদুস্বরে বলল, আপনি অবশ্য আমাকে খেয়াল করেননি, আমি আপনাদের পেছনে পেছনে গিয়েছি। তাই নাকি? জি, ড্রাইভারকে বললাম দূর থেকে ওই রিকশাটাকে ফলো করো। তারপর ফলো করলেন? জি, শাহবাগ পর্যন্ত। তারপর ড্রাইভার আর রিকশাটা লোকেট করতে পারল না। আপনি কি রাগ করেছেন? না। আমি একবার ভেবেছিলাম আপনাকে বলবো না, কিন্তু আপনাদের দুজনকে এত সুন্দর লাগছিল, কি সুখী সুখী লাগছিল। আমার মনে হলো এটা বলা উচিত। আপনি রাগ করেননি তো? আমি ঠান্ডা স্বরে বললাম, না, রাগ করিনি। অনেক রাত হয়ে গেছে, আপনি এখন বাসায় যান, নয়তো আপনার মা আবার রাগ করবেন। জি, তা ঠিক। সাব্বির চলে গেল, কিন্তু আমার বিরক্তির সীমা রইল না। লোকটি কি নির্বোধ নাকি অন্য কিছু? আমার মনে একটা ক্ষীণ সন্দেহ হলো এরকম ঘটনা আবারও ঘটবে। ও যদি আমাকে এবং নীলুকে আবার কখনো দেখে তাহলে আবার আমাদের সাদা গাড়ি নিয়ে পিছে আসবে। কি অসহ্যকর একটা অবস্থা। ঘটল তাই। দিন সাতেক পর সাব্বির এসে হাসি মুখে বলল, আপনারা কি বুধবার বিকেলে শিশু পার্কের সামনে ফুচকা খেয়েছিলেন? মনে নেই। আপনার পরনে ছিল একটা চকচকে শার্ট আর আপনার বান্ধবীর গায়ে লাল রঙের চাদর, হাতে একটা চটের ব্যাগ। মনে পড়েছে? হ্যাঁ, মনে পড়েছে।
আমি কিন্তু ফুচকা খাবার পর থেকে ঠিক কাঁটায় কাঁটায় ১ ঘন্টা আপনাদেরকে ফলো করেছি। তাই নাকি? জি। এত ভালো লাগছিল আমার। ড্রাইভারকে বললাম তারা যেন না দেখতে পায় আমাকে, এমনভাবে ফলো করো। আপনি অবশ্য একবার পেছনে তাকিয়েছিলেন, কিন্তু আমি বুঝতে পারিনি। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম, নীলুর সঙ্গে থাকলে আমি একটু অন্যমনস্কই থাকি। সাব্বির গভীর আগ্রহে বলল, আচ্ছা, এলিফ্যান্ট রোডের ওই দোকানটা থেকে আপনারা কি কি কিনেছিলেন? আমি তার জবাব না দিয়ে গম্ভীর হয়ে বললাম, আসুন আপনার সঙ্গে একদিন নীলুর পরিচয় করিয়ে দিই। না না, তার কোনো দরকার নেই। আপনাদের দুজনকে একসঙ্গে দেখতেই আমার ভালো লাগে। কী রকম অদ্ভুত সুখী সুখী চেহারা। জানেন, আমি আপনাদের কথা মাকেও বলেছি। ভালো করেছেন। আমি যে মাঝে মাঝে আপনাদের পেছনে পেছনে যাই আপনি রাগ করেন না তো? আমি উত্তর না দিয়ে সিগারেট ধরালাম। একটা সাদা গাড়ি সর্বত্র আমাদের অনুসরণ করছে, এটা ভাবতেই মন শক্ত হয়ে যায়। সাব্বির বসে আছে আমার সামনে। তার ফর্সা কিশোরীদের মতো মুখে উত্তেজনার ছাপ, কপালে বিন্দু বিন্দু ঘাম, চোখগুলো চকচক করছে, বোধহয় এখনই কেঁদে ফেলবে। সে অনেকখানি ঝুঁকে এসে বলল, পৃথিবীর মানুষ এত সুখী কেন বলুন তো? সাব্বিরের সঙ্গে এটাই আমার শেষ দেখা, আর কখনো সে আসেনি। হয়তো শরীর খুব বেশি খারাপ, ঘর থেকে বেরোতে পারছে না, কিংবা গিয়েছে বাইরে, কিংবা অন্য কিছু। গিয়ে খোঁজ নেওয়ার মতো ইচ্ছে কখনো হয়নি। সাব্বিরও আর কখনোই আসেনি। কিন্তু তার সাদা গাড়িটা ঠিকই অনুসরণ করছে আমাদের। যখনই নীলু মজার একটি কিছু বলছে কিংবা যখনই আমার নীলুর হাত ধরতে ইচ্ছে করছে, তখনই বুঝতে পারছি বিশাল সাদা গাড়িটা আশেপাশে কোথাও আছে। এর হাত থেকে আমাদের মুক্তি নেই। নীলুর সঙ্গে শেষ পর্যন্ত আমার বিয়ে হয়নি। যে মেয়েটিকে বিয়ে করেছি সে নীলুর মতো নয়, কিন্তু তার জন্য আমি প্রচণ্ড ভালোবাসা অনুভব করি। বৃষ্টির রাতে যখন হঠাৎ বাতি চলে যায়, বাইরে হাওয়ায় মোমবাতি মাতামাতি শুরু করে, আমি গভীর আবেগে তার গায়ে হাত রাখি। তখনই আমার মনে হয় কাছেই কোথাও সাদা গাড়িটা বৃষ্টিতে ভিজছে। চশমা পরা অসুস্থ যুবক ভ্রু কুঁচকে ভাবছে, মানুষ এত সুখী কেন?
এতক্ষণ সাথে থাকবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের পছন্দের কোনো একটি উপন্যাসের বা গল্পের নাম লিখে যান, যেটি আমি পাঠ করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।